করবো? 8-এর সাথে 7। তাহলে 8 নামটা পড়ো দেখি, এই একজন পড়ো দেখি। 7056। তাহলে 56 লিখতে কি কি লাগে? 5 আর 6, এই 5 আর 6 লিখলাম। তাহলে এখানে কত বসবে? এই 6টা এদিকে চলে আসবে, 6টা এদিকে চলে আসলে আর এখানে 6 লিখতে হবে না। তাহলে হাতে কত? যেটা লিখি নাই ওইটা হচ্ছে কি হাতে, বুঝছো? এটা মনে রাখবে। তারপরে এটা মনে রাখবো কেন? এখন এই 8-এর সাথে আবার 7-এর সাথে শেষ, এখন কোনটার সাথে গুণ করব? 8-এর সাথে 1, 8 একে 8। এখন 8 লিখবো এখানে, কি করব? ওই হাতে 5 আছে না, ওইটা যোগ করব, কত হবে? 13 হবে। এখন 13 কি আমরা কি লিখবো? 13 লিখবো নাকি 3 লিখবো? 13 লিখবো, কারণ এখানে আর এদিকে সংখ্যা নাই, বুঝছো? এদিকে যদি আরো সংখ্যা থাকতো আমরা কি 13 লিখবো না, 3 লিখবো, আর একটা হচ্ছে হাতে রাখবো। তাহলে এখানে যেহেতু নাই, তাহলে আমাদেরকে সবগুলো লিখতে হবে এখানে 13, এটা মনে থাকবে। তারপরে 8-এর সাথে কাজ শেষ, এখন গুণ করব কি 6-এর সাথে, 6-এর সাথে কার সাথে গুণ করব? 1-এর সাথে না, এখান থেকে সব সময় এদিক থেকে আসবে, বুঝছো? এই এদিক থেকে আসবে সবসময় এদিকে। তাহলে 6 7 42, আমরা জানি 42 লিখতে কি কি লাগে। হ্যাঁ, তাহলে এখন কি লিখবো? 42 লিখবো নাকি 2 লিখবো? 2 কোথায় লিখবো? এখানে, এখানে কি দেব? এখানে শূন্য দেব কেন? এই 6-এর পরে দেখো, 6-এর সামনে একটা সংখ্যা আছে না, এক আর একটা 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 আছে, এই জন্য একটা শূন্য দেব আমরা। কি 6-এর সামনে একটা সংখ্যা আছে না, এই জন্য একটা শূন্য দিব। তারপরে 6 সাথে 42, 42টা কোথায় দেবো? এখানে না, 2। তার হাতে কত রইল? এই 4 কেন হাতে? এখন 42 লিখতে কি কি লাগে? 4 আর 2। সবসময় এই পাশেরটা লিখবো, হ্যাঁ, এই পাশেরটা, এই দুইটা এদিকে চলে আসছে। তাহলে আর কি রইল? যেটা লিখি নাই ওইটা হচ্ছে হাতে, হাতে রাখবো আর কি। পরে আমরা কি যোগ করবো না? এটা 6-এর সাথে 7 শেষ, তারপরে 6-এর সাথে কি করবো এখন? 1-এর সাথে 6 একে 6, 6 একে 6। আগে হাতে কত ছিল? 4 ছিল। যদি হাতে থাকে তাহলে যোগ করব, যদি হাতে না থাকলে এটা এমনি এটা নামতে হবে, হ্যাঁ এমনি এখানে নামাবো। তাহলে কত হবে? 6 আর 4 যোগ করলে 10। 10 লিখবো নাকি শূন্য লিখবো? 10, কারণ এদিকে আর সংখ্যা নাই, হ্যাঁ এই জন্য 10।
এই কলম না লিখে থাকতে এরকম। তবে এগুলো এখন কি করি? যোগ নাকি বিয়োগ?
যোগ।
এই 6, 6-এর সাথে 0 যোগ করলে 6, 3-এর সাথে 2 যোগ করলে 5, এগুলো তো জানি। 1-এর সাথে 0 যোগ করলে 1, এটা 1 নামবে।